আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 2 জুন 2024 রোজ রবিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি তালগাছি গরুহাটে। আর এই তালগাছি গরুহাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার পাশেই তালগাছি হাট। সপ্তাহে একদিন প্রতি রবিবার এই হাটটি বসে থাকে। তো যে যেখান থেকে আপনারা ভিডিও দেখছেন, যারা হয়তো অনলাইনের ভিডিও দেখে গাভী সংগ্রহ করতে চান, তারা সরজমিনে প্রতি রবিবার এই তালগাছি গরু হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বকনা, ষাঁড় গরু, দুধের গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তালগাছি গরুহাট থেকে বুলবুল মেম্বার কাকার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেবো। তো কাকা এখানে রয়েছে, আমরা কাকার সঙ্গে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুরুতেই নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, সাতিয়া থানা, পাবনা জেলা,
আচ্ছা, পাবনা জেলা। আচ্ছা, আর গরুর ব্যবসা করেন তো তালগাছি হাটে, সিরাজগঞ্জ জেলার তালগাছি গরু হাট।
তালগাছি। হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা। হ্যাঁ, জি
তো কাকা মোটামুটি প্রতি রবিবারে হাট মোটামুটি ভালোই চলে।
জি জি,
আচ্ছা, বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ চলতেছে, বেচা কেনা খারাপ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরেও দেখা যাচ্ছে সবাই কুরবানি নিয়ে ব্যস্ত আছে, এখন তো গাভীর বাজার একদমই কম।
জি জি, কম। হ্যাঁ,
আচ্ছা, কতগুলো গাভী দেখানো যাবে এই পাশ থেকে আমরা দেখাই, আসুন।
আছে, মেলাটি আছে। দেখা
আচ্ছা, অনেকগুলো গাভী আছে, আমরা এক পাশ থেকে দেখাবো, একটু সরাই দিবেন এদিক থেকে। আমরা এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গরু। এই গরুটা কি জাতের?
হলস্টান ফিজিয়ান।
Holstein Friesian.
জি,
কাকা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 6 দাঁত, 2 বিয়েন দিচ্ছে।
6 দাঁত, দুইটা বাচ্চা দিছে,
দুধ আছে এখন 14 লিটার প্লাস 13 লিটার দোয়া নিতে পারবে, দোয়া নিতে পারবে।
13 লিটার। আচ্ছা, 13 লিটার দহন করে দেখে নিতে পারবে, বাচ্চাটাই ক্লিয়ার,
জি হ্যাঁ, বান ক্লিয়ার, সব ক্লিয়ার, ও সব নিয়ে কোনো ভেজাল নাই।
শুধু সমস্যা হলো বাচ্চা নাই।
বাচ্চা মারা গেছে, পানি ছিটে দিলে দোয়ান করলে।
আচ্ছা, এই অবস্থায় সুস্থ সবল গাভী কেউ যদি নিতে চায়, মোটামুটি 1 নাম্বার সিরিয়ালের এই গাভীটা যদি আপনি বিক্রি করেন বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন?
গোটা করলে খুব ফাউল করে গোটার না বাচ্চা দেখা গোটাখান।
তো এখন বর্তমানে বাজার মূল্য অনুযায়ী কেমন দাম হলে এই গাভীটা বিক্রি করবেন?
এই গাভিতে ধরেন 40 দাম, 35 হলে বেচা কেনা।
35 হলে বিক্রি করবেন। আচ্ছা, 1,35,000।
জি, দুধ উনি দোয়ান করে নিলে আমি দোয়া বাঁধা দেব।
আচ্ছা, 1,35,000 টাকা আপনার দাম। দুধ দহন করে দর্শক দেখে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, চলেন দর্শকদের পরের গাভীটা দেখাই। কাকা, 2 নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা black jersey.
Black jersey. আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 4 দাঁত।
4 দাঁত।
জি জি।
জিনুনি 4 দাঁত।
খাওয়াতে না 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 না, অরিজিনাল 4 দাঁত,
ছয়টা হয় নাই তো? অরিজিনালে 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা একটা দিছে।
একটা।
জি,
আচ্ছা, 4 দাঁত, একটা বাচ্চা দিছে। গাভী কি সুস্থ সবল আছে?
একবারে সুস্থ সবল, দোয়া বাঁধা দেহে শুনে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, দুধ কয় লিটার আছে?
দুধ আছে 15টা 14টা আমি দোয়ান করে দুই বেলা দেব।
14 দিবেন না 7 লিটার?
14 লিটার দুধ নাহলে এই গরু আমি আইবার দেব।
আচ্ছা, 14 লিটার দহন করে দর্শকদের দেখায় দিবেন।
জি জি।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 1,40,000।
1,40,000।
জি,
আচ্ছা, 1,40,000 টাকা, 14 লিটার দুধ।
একেবারে জেনারেল দোয়া দেবো আমি।
আচ্ছা, 14 না হলে কিন্তু দর্শক এই গাভীটা নিবে না।
না না, 14 না হলে দেবেও না আমি।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সি, এটা রেড জার্সি বাঘাবাড়ি।
এটা আচ্ছা, বাঘাবাড়ি ক্রস আছে। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত, হ্যাঁ, দুই বিন দিছে।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত, দুইটা বাচ্চা দিছে। এখন কি গাভী মোটামুটি সুস্থ সবল আছে?
একবারে সুস্থ সবল দুধ আছে, এটারও 15টা 13টা দোয়া দেবো আমি।
13 থেকে 15 লিটার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 13 লিটার দহন করে দেখাই দিবেন দর্শকদের।
জি জি
আচ্ছা, সুস্থ সবল গাভী 3 নাম্বার সিরিয়ালের, এটার দাম কত চাচ্ছেন?
জি। ওটার দাম 40।
40,000।
জি,
আচ্ছা, 40,000। কত 40? শুধু 40?
1,40,000।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা আপনার দাম। দর্শকরা আলোচনা হালকা সুযোগ পাবে।
হ্যাঁ, হালকা।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখে নিলাম, এটা সাইড করে দেন। পরের যে গরুটা রয়েছে সে গরুটা দেখাই। 4 নাম্বার একটা ভাঙা গরু দেখতেছি আর কি, জার্সি।
এটাও জার্সি। জি, দুধ 15-16 দুধ হয় এই গরুটার।
শরীর তো একদম শেষ। 15 থেকে 16 লিটার।
জি
কয় দাঁত হয়েছে? 8টা।
হ্যাঁ, এটা 8 দাঁত হয়েছে।
8 দাঁত হয়ে গেছে। 15-16 লিটার দুধ দিছে।
এক আর দোয়া লেবি, কোন রকম দুর্নীতি।
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে? 4টে না 5টা?
4টে বাচ্চা দিছে।
4টা।
জি।
আচ্ছা, গরুর সাইজ দেখে বোঝাই যাচ্ছে যে গরু অনেকগুলো বাচ্চা দিছে। এখন কি এটা দুধ আকারে নিবে নাকি গোশতের আকারে নিবে কাকা?
না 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 না, দুধ আছে 15টা, এখনো 15টা দুধ আছে।
এখনো দুধ আছে? আচ্ছা, এখনো 15 লিটার দুধ আছে।
জি,
আচ্ছা, দর্শকরা যদি কেউ নিতে চায়, আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গরুটার দাম চাই 145।
145।
জি, এই গরুটা গরু খুব ভালো মানের গরু।
আচ্ছা, 1,45,000 টাকা।
জি,
গরুর শরীর যদি ভাঙা হয় তলার গেটা মোটামুটি ভালোই আছে না?
দুধের গেটাপও ভালো, একবার কাক।
আচ্ছা আসেন, বের হয়ে আসেন, একটু সরাই দেন গরুটা, দেখাই দেই ভালো করে, একটু দেখাইতে পারলাম না। এটা সিরিয়ালের 4 নাম্বার গরুটা,
আচ্ছা, গরুটা একটু আটা না বাজে
8 দাঁত হয়ে গেছে, 4-5টা মনে হয় বাচ্চা দিয়েছে। কাকার যেহেতু কিনা জিনিস, শিং দেখে মনে হচ্ছে যে একাধিক বাচ্চা দিয়েছে।
না বাজে দেখান, এই যে দেখান,
তারপরে কাকা বলছে যে দুধ হয় প্রচুর। আপনারা চাইলে হয়তো যারা নিতে চান তারা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আর শুধু এখানে নয়, আপনারা খামার থেকে নিলেও দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরু সংগ্রহ করতে হবে। চলেন কাকা, 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি।
জি,
আজকে অনেকগুলো জার্সি গরু।
বিলাক জার্সি।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6-8 দাঁত।
8 দাঁত।
জি,
আচ্ছা, এটাও 8 দাঁতের গরু। এটার সাইজ মোটামুটি একটু ভালো আছে।
আর এটার দুধ আছে 18 লিটার।
18 লিটার,
একবারে দোয়ান করে দেখে শুনে নিতে পারবে কোনো।
18 লিটার দুধ।
জি,
বাট চারটে ক্লিয়ার আছে।
এই যে এই দেখেন,
আচ্ছা, চারটে বাটি ক্লিয়ার আছে কিনা দর্শক দেখে শুনে নিবে, দহন করে নিবে।
দোয়া নিবি ক্লিয়ার, মানে দোয়া নিবি।
আচ্ছা, বাচ্চা তাহলে কয়টা দিচ্ছে?
বাচ্চা চারটে দিছে।
4টা। যাক, এটাও 4টা বাচ্চা দিয়েছে, 8 দাঁত হয়ে গেছে। কাকা সঠিক তথ্য দেওয়ার জন্য কাকাকে ধন্যবাদ। এখন দাম কত চাচ্ছেন গরুটার?
এটার দাম এটাও 40, 1,40,000।
এটা 40, 1,40,000 টাকা।
জি জি
আচ্ছা, 1,40,000 টাকা আপনার চাওয়া দাম।
জি, কম আছে, আছে।
হালকা আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা, এটা সিরিয়ালে 5 নম্বর গাবি দেখে নিলাম। 6 নম্বর গাবিটা সামনে চলে আসছে।
এটাও ব্ল্যাক জার্সি।
এটা ব্ল্যাক জার্সি, এটা মানে একটু ক্রস আছে, সরাই দেন।
জি, এটা খরচ থাকতেই পারে।
আচ্ছা, হালকা ক্রস আছে।
এটা 2 দাঁত।
দাঁতে 2টা।
জি,
আচ্ছা, 2 দাঁতের গরু। মোটামুটি বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা একটাই দিছে, আজ হলে 12 দিন।
একটাই দিয়েছে 12 দিনের।
জি,
আচ্ছা, এখন তো বাচ্চা নাই।
না
আচ্ছা, বাচ্চা কেটে গেছে নাকি বাচ্চা ছাড়াই কিনছেন?
মারা গেছে। হ্যাঁ, না মারা গেছে বাচ্চা। আমি ওই গাভিন কেনার পরে বাচ্চা মারা গেছে।
আচ্ছা, গরুটা মোটামুটি সুস্থ সবল আছে। আচ্ছা, এই অবস্থায় গাভীর দুধ কেমন আছে?
দুধ আছে 14 লিটার।
14 লিটার।
জি,
আচ্ছা কাকা বের হয়ে আসেন, এদিকে সরাই দেন। 14 লিটার দুধ যদি থাকে এই অবস্থায় গরুর দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া 140।
140, মানে 1,40,000।
জি,
আচ্ছা, 1,40,000 টাকা আপনার দাম, আলোচনার সুযোগ রাখছেন।
আছে তো হালকা।
সিরিয়ালের 6 নাম্বার গাভী, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বডি টডিতে ভালো আছে। আপনারা চাইলে কাকার হাটে বিক্রি না হলে সরাসরি ওনার বাসায় আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, আমার বাসায় যা। হ্যাঁ, জি,
আচ্ছা, পরে 7 নম্বর সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়াও পাওয়া যায়, আবার করস মিষ্টি মিশি।
মসে অস্ট্রেলিয়ান।
জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত
দুই দাঁত, ফিজিয়ান মিক্সড আছে, দুই দাঁত, প্রথম বাচ্চা।
মিশিয়া। জি।
গরু সুস্থ সবল?
সুস্থ আছে।
আচ্ছা, সুস্থ সবল গাভী। বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
12টা দুধ পাবে।
12 লিটার।
জি।
আচ্ছা, 12 লিটার দুধ যদি আসে, 7 নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত যাচ্ছেন?
130।
130।
হ্যাঁ।
130 মানে 1,30,000 টাকা দাম।
জি।
দর্শকরা আলোচনার সুযোগ পাবে।
হালকা পাবে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক নিতে পারবে।
জি।
আচ্ছা, 8 নাম্বার সিরিয়ালে একটা বড় গরু দেখতেছি, হলস্টেন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
সরাই দেন। গরু কি সুস্থ সবল আছে?
আছে।
আচ্ছা, অনেক একটা বড় গরু। দাঁত কয়টা হয়েছে?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান দুই দাঁতের গরু, বিগ বডির একটা গরু। এখন তো বাচ্চা নাই, শরীর অনেকটা ভেঙে গেছে আর কি।
জি জি।
দুধ আছে কয় লিটার?
দুধ আছে 12টা।
12 লিটার। আচ্ছা, 12 লিটার দুধ আছে। কাকা একটু সরাই দিবেন, সহযোগিতা করবেন, গরুটা ভালো করে দেখাইতে হবে। আচ্ছা, বাটটার চারটে ক্লিয়ার।
একবারে ক্লিয়ার, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, ক্লিয়ার বাট। দাম কত যাচ্ছেন গরুটার?
দাম চাওয়া 1,35,000।
1,35,000।
জি।
আচ্ছা, 1,35,000 টাকা। আমরা 8 নাম্বার সিরিয়ালে বড় একটা গরু দেখলাম, কিন্তু শরীরটা অনেকটাই ভাঙা, সাইজে কিন্তু অনেক বিগ বডি। দাম মাত্র 1,35,000 টাকা। তো অনেক ধন্যবাদ। মোটামুটি দর্শক আমরা যে গাভীগুলো দেখলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর যারা গাভী কিনবেন তারা বরাবরের ন্যায় আমি সবসময় বলে থাকি, হাট বা খামার যে যেখান থেকে কিনবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর প্রবাসী ভাইরা যারা হয়তো প্রবাস থেকে কিনতে চান তারা অবশ্যই গাভীর মালিকের উপরে বিশ্বাস না রেখে আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা দেশে আছে তাদেরকে অবশ্যই পাঠিয়ে দিবেন, তারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবে। কারণ বিশ্বাসের উপরে অনেক সময় আপনারা গাভী নিয়ে যান কিন্তু প্রতারিত হয়ে যান। এজন্য বিশ্বাস নয়, সরাসরি আসবেন, সরাসরি আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে আপনারা গাভী কেনার চেষ্টা করবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো।